আপনি আপনার সন্তানকে, কলিজার টুকরা মেয়েকে বলবেন, আম্মু তোমার এগারো বছর বারো বছর পার হলে তোমাকে বোরকা পরতে হবে। সমাজের বুকে এখন শুধু দেখেন ধর্ষণ, জেনা, রাহাজানি আছে না? কাদের জন্য? মহিলাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মহিলারা হচ্ছে চরম ফিতনা, যা বানি ইসরায়েলের মধ্যে প্রথম এই এই ফিতনার মাধ্যমে বানি ইসরায়েল ধ্বংস হয়েছিল। এই প্রথম ফিতনা বানি ইসরায়েলের মধ্যে শুরু হয়েছে, তা হচ্ছে মহিলা। তাহলে কি করবেন? মহিলাদের আদব এ করবেন। ও কথা লিখেছে ভ্যালেন্টাইন ডে। ও এ মাসে তো নাকি? এ মাসের মধ্যে আজকে কয় তারিখ গো? আর চার দিন পর। ও আমার তো টাইম হয়ে আসছে প্রায়। যাই হোক, তো ভ্যালেন্টাইন ডে এক, এটাও একটা আদবের খেলাফ। কেমন? আমরা যদি আমাদের সন্তানকে আদব শেখাতাম তাহলে ভ্যালেন্টাইন ডে আসতো না। ভ্যালেন এবং টাইন নামের দুজন নারী পুরুষ, এরা একে অপরকে পায়নি, তার জন্য ইহুদি খ্রিস্টানরা খ্রিস্টানরা খাস করে এই চোদ্দই ফেব্রুয়ারি দিনটাকে তাদের ভালোবাসার স্মরণ দিবস স্মরণ দিবস হিসাবে পালন করে থাকে। এটার নাম হচ্ছে ভ্যালেন্টাইন ডে, ইংরেজিতে বলেছে। তো এই ভ্যালেন্টাইন ডে ডে মানে আমার কাছে হচ্ছে লুচ্চা দিবস। কেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো নারী আর পুরুষ একটা ঘরে থাকে সেখানে তৃতীয় জন থাকে শয়তান। কোন নারী আর পুরুষ যদি সেপারেট একটা ঘরে থাকে তৃতীয় জন থাকে শয়তান। আর পার্কে একটা গোলাপ নিয়ে গিয়ে বলছে I love you, তার মানে শয়তানের বাপ ওর সাথে। তো এই যে ভ্যালেন্টাইন ডে কোথাকার একটা দিবস আমাদের পশ্চিমবাংলায় এসে পালিত হয়। শুনে রাখবেন, খবরদার, আপনার ছেলে মেয়ে যদি বলে চোদ্দ তারিখে আমার এক্সট্রা ক্লাস আছে, কম্পিউটারে ক্লাস আছে, আপনার সন্তান সন্ততিকে বাড়ির থেকে বেরোতে দেবেন না। সেদিন বলবেন, আম্মু ও আমার আব্বু কলিজার টুকরা, আজকে তোমার প্রাইভেট টাইভেট সব বন্ধ, আজকে বাইরে যাবে না। তাই তো মজা করে একটা কথা বলেছিলাম, সে কথা আপনাকে বলি যে কোনো একদিন একটা সতেরো বছরের মেয়ে ওর মাকে বলছে, আম্মু আজকে একটু ফিরতে দেরি হবে, জিন্সের প্যান্ট পরা মডার্ন মানুষ বুঝেন না, আজকে একটু ফিরতে দেরি হবে। তোর আম্মু বলছে কেন? তো বলছে I have extra class today, আমার একটা এক্সট্রা ক্লাস আছে আজকে। তো ওর আম্মু বলছে ঠিক আছে আম্মা তুমি যাও ক্লাস করো, আপত্তি নেই, তবে তোমার সতেরো বছর বয়স, আজ থেকে কুড়ি বছর আগে আমারও একটা এক্সট্রা ক্লাস ছিল, যার ফল হচ্ছে রেজাল্ট হচ্ছে তুমি।
বুঝলেন? আমারও তোমার বয়সের সাথে সাথে এক বছর আগে আমার এরকম একটা এক্সট্রা ক্লাস ছিল বলে আমি আমার মা বাবাকে বলে গিয়েছিলাম, তার ফসল তুমি, এখন তুমি এক্সট্রা ক্লাসে যাবা না বাড়িতে থাকবে এখন ভাবো। কয়েকদিন আগের ঘটনা, বাবা বাবাকে দেখিনি, তার মাটা বুরখা পরা, পূর্ণাঙ্গ হিজাব, গোটা বাংলাদেশ হিলে গেল। মেয়েটার নাম সম্ভবত সুবা বা কিছু একটা নাম, মাত্র এগারো বছর বয়স। ইন্নালিল্লাহ, আমার গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সোশ্যাল মিডিয়া একেবারে তোলপাড় হয়েছে। আমার কলিজার টুকরা সন্তান কোথায় হারালো কোথায় হারালো খুঁজেন। তখন মেয়েটাকে সাংবাদিক গিয়ে এক জায়গায় পেয়েছে, সে এক টিকটকার, ছেলেটার নাম বোধহয় মামুন, গুলিস্তানে শাড়ির দোকানে সাত হাজার টাকা বেতনে কাজ করে। সেই ছেলেটার সাথে চলে গিয়েছে কোনো এক কন্যা, এগারো বছরের বয়স। সাংবাদিক তাকে প্রশ্ন করছে, সাংবাদিক তাকে বলছে তোমার বাবার কাছে ফিরবা, তুমি কেমন আছো? মেয়েটা খিলখিল করে হাসছে আর বলছে আমি ভালো আছি। কল্পনা করতে পারছেন সমাজটা কোন দিকে যাচ্ছে? আপনি আমি আমার সন্তানদেরকে যখন স্কুলে পাঠাচ্ছি, প্রাইভেটে পাঠাচ্ছি, খোঁজ নিতে হবে ভাইয়ের আমার, নইলে একেবারে আমরা শেষ হয়ে যাব। কারণ একটা বাবার একটা মায়ের হচ্ছে স্বপ্ন যে আমরা যা করেছি করেছি, আমাদের সন্তানরা ভালো থাক, এই জন্য দিন রাত নিরলস পরিশ্রম হয় ভাইয়ের আমার। আর এই এই সিচুয়েশন এসে যদি আমরা আমাদের সন্তানকে ভ্যালেন্টাইন ডে, তারপরে র্যাগ ডে, এখন আবার র্যাগ ডে বলে একটা জিনিস পালন হচ্ছে, সেটা কি? স্কুলে কলেজে শেষের দিন সবাই সাদা পোশাক পরে যায়, স্কুল ড্রেস পরে যায়, একে অপরের পোশাকে আজে বাজে লিখে, এটা নাকি মনে রাখতে হবে। এই জন্য কি দুনিয়া, চিন্তা করেন। নবীন বরণ একটা মেয়ে একটা ছেলে প্রথম কলেজে ঢুকছে, তার বুকটা দুরু দুরু কি হবে। প্রথম দিন গিয়ে অনুষ্ঠান পাচ্ছে, সেই অনুষ্ঠানে কি বলা হচ্ছে? সেই অনুষ্ঠানে প্রিন্সিপাল প্রফেসর সব বসে আছে, আর সামনে একটা মেয়ে হিন্দি গানে ড্যান্স করছে, তার শরীরের চার ভাগের মধ্যে তিন ভাগে কাপড় নাই। একটা সন্তান যখন গিয়ে অশ্লীলতা দেখছে, ও ওর শিক্ষার কি হবে? এজন্য বলেছিলাম education is the backbone of nation. শিক্ষা জাতির মেরুদণ্ডটা মিথ্যা কথা, এটা হওয়া উচিত ছিল the proper education is the backbone of nation. সঠিক শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। কারণ আজকে এই গ্রামে তিরিশ বছর আগে এত এম এ পাস মানুষ ছিল না, এখন এম এ পাস বেশি, অথচ প্রতিদিন ধর্ষণ হচ্ছে। প্রতিদিন বাবার জমি জমা নিয়ে বাবাকে হত্যার হুমকি দিচ্ছে সন্তান।
বোনের জমির ভাগ নিতে আসলে বলেছে তোকে তো তিন লাখ টাকা খরচ করে জমি বিয়ে দিয়েছি, তুই এবার ভাগদারি কিসের? এরা বলছে শিক্ষিত। কলকাতার হোটেলে গিয়ে বলছে গোস্ত হালাল তো, বাড়িতে বন্ধন। বোনের সম্পদকে মেরে দিয়েছে। সেজদায় গিয়ে আল্লাহ দরবারে কাঁদছে, আগে বোনকে জমি দাও, তারপর সেজদায় গিয়ে কাঁদো। কাজে লাগবে না এগুলো? হক খুব কঠিন জিনিস। তাহলে কি আদব? অনেক আলোচনা হয়ে গেল ভাই, আর লম্বা করবো না, শেষ করবো। আউযুবিল্লাহ, বেশি সময় হয়ে গেছে। তবে এটা মনে হয় মসজিদের, তাই না? মসজিদে, জি, নতুন ফিলপাড়া জুম্মা মসজিদ। যেহেতু মসজিদ আল্লাহ তাআলার ঘর, ভাইরা আমার সুযোগ পাবেন কিনা কেউ জানি না, আমরা বাড়িতে ফিরবো কিনা আমরাও জানি না, ঠিক না? অতএব আপনারা একটু মসজিদের জন্য দান করে দিবেন। এই যে কেউ দান করে তার নাম বলে আমরা বিশালভাবে ফলাও করে প্রচার করি, এইগুলো কিন্তু খুব একটা ঠিক পর্যায়ে না। হ্যাঁ, তবে শুনিয়ে কি দান দেওয়া যাবে না? জি যাবে। এক লাখ টাকা দেন, কিন্তু আপনার ভেতরে যেন অহংকার না আসে যে আমি আল্লাহর ঘরকে এক লাখ টাকা দিলাম, কিসের এক লাখ টাকা? আল্লাহর কাছে এক লাখ টাকা মূল্য আছে? সবাই আমরা আল্লাহর গোলাম। তাহলে কি করব আমরা? আমরা যদি দান করি তাহলে এই দান আল্লাহ আমাদেরকে ফিরে দেবে কিয়ামতের মাঠে। তো যদি আল্লাহর সাথে আমাদের কানেকশন থাকে তাহলে মাইক থেকে কি বলতে হবে নাকি যে শাহিনুর রহমান তিন তিনশো টাকা দিল বলে লাগবে কি? লাগবে না। এটা আমাদের একটা প্রথা হয়ে আসছে, মানুষ শুনে শুনে দেয়। তাই না যায় হারাম বলছি না, বলতে চাইছি যত বেশি গোপনে দিবেন তত বেশি বেনিফিটেড হবেন। দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে যখন কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহর ছায়া তলে থাকবে। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যার ডান হাত কি দিল বাম হাত জানতে পারলেন। আমি অনুরোধ করব, ওনারা ফুলের টব ক্যামেরা এত বেশি লাগিয়েছেন, সামনে আমি নিতে পারলাম না, আলোচনা শেষ, আর করবো না। আপনারা আসেন, ওই ভাইকে, ওই যে ভাইরা আছে ওনাদেরকে দিয়ে দিবেন পাঁচ টাকা দশ টাকা যতটুকু পারবেন, অ্যাটলিস্ট যদি পাঁচ টাকার একটা কয়েন থাকে অন্তত পক্ষে আল্লাহ তাআলার ঘরকে দিয়ে যাবেন। অতএব হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, আমাদের নিজেদের হেদায়েতের জন্য এই আলোচনা থেকে যেন আমরা হেদায়েতপ্রাপ্ত হতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, ভাইরা আল্লাহ তাআলার ঘর, এই ঘরকে বুলন্দ করার জন্য আয়োজন করেছে আল্লাহ গো, এই তোমার ঘরকে তুমি যদি না তাদেরকে সাহায্য করো তারা ঘর করতে পারবে না। এলাকার মানুষকে যাতে বেশি বেশি করে দান করতে পারে তাদের অন্তরকে তুমি উন্মুক্ততা দান করো, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ আমার প্রতিপালক, যারা কবরের তলে শায়িত জানে না কি হালে রয়েছে, তারা যদি ক্ষমার যোগ্য হয় মাবুদ, তাকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যেন একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালো আচরণ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো।